পাচ্ছেন? জেলখানা, জেলখানা, ওর মধ্যে দেখেন এর সাথে ভয় পান, ওটা জেলখানা, ওদের জিন আমি আটকা রেখেছি জেলখানায়।
এটা কি?
আপনার সাথে যে জিনগুলো ছিল ওই জিনগুলো এর সাথে আপনি সুমনার সাথে যতগুলো জিন জেলখানা আটকানো হয়েছে শুধুমাত্র তাদেরকে চোখের সামনে আনা হোক। বিসমিল্লাহ আকবার। তারা বলেন, গোনেন তো কয়জন জেলখানায়? ভাই ভয় পান না, ভয় নাই কিছু। কয়জন ওরা? কয়জন কয়জন বলেন, গোনেন। ভয় পাওয়ার কিছু নেই, ওরা জেলখানা আটকা, ক্ষতি করতে পারবেন আপনার, ওদের আর কোনো ক্ষমতা নাই।
আটকা কিছু করতে পারবো না কও।
কয়জন গোনেন তো?
6, 5।
ছয়জন। বন্ধ করেন, করছেন ভয়ঙ্কর এই ভয় ভয় পাবেন না কোনো কিছু দেখলে। বলে আল্লাহ, বলেন আমার অন্তরের দৃষ্টিশক্তি উন্মোচন করে দাও, আমিন।
আল্লাহ, আমার অন্তরে দৃষ্টি উন্মোচন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোখের সামনে কি দেখতে পাচ্ছেন? ভয় পান না, কি দেখতে পাচ্ছেন? আরে ভয় পান না, আমরা আছি না, ভয় পান না, কি দেখতে পাচ্ছেন? জেলখানা, জেলখানা, ওর মধ্যে দেখেন এর সাথে ভয় পান না, ওটা জেলখানা, ওদের জিন আমি আটকা রেখেছি জেলখানায়।
এটা কি?
আপনার সাথে যে জিনগুলো ছিল ওই জিনগুলো এর সাথে আপনি সুমনার সাথে যতগুলো জিন জেলখানা আটকানো হয়েছে শুধুমাত্র তাদেরকে চোখের সামনে আনা হোক। বিসমিল্লাহ আকবার। তারা বলেন, গোনেন তো কয়জন জেলখানায়? ভাই ভয় পান না, ভয় নাই কিছু। কয়জন ওরা? কয়জন কয়জন বলেন, গোনেন। ভয় পাওয়ার কিছু নেই, ওরা জেলখানা আটকা, ক্ষতি করতে পারবেন আপনার, ওদের আর কোনো ক্ষমতা নাই।
আটকা কিছু করতে পারবো না কও।
কয়জন গোনেন তো?
6, 5 জন,
ছয়জন, পাঁচজন, আর একজন, মোট কয়জন?
5 জন,
পাঁচজন। ওরা তো ছয়জন বলছে, আর একজন কই? ভালো করে গোনেন তো, যে কজন আটকানো সবাই কিছু করছে আমি তুলে বেশি। এবার গোনেন।
5 জন।
পাঁচজন। আচ্ছা, আপনি আশেপাশে খেয়াল করেন তো, আপনার এই বাড়ির মধ্যে কোনো জিন পালা আছে নাকি আপনার সাথে ক্ষতি করে? দেখেন, খেয়াল করেন, এর উপর আসে কিনা। সুমনার সাথে যদি কোনো জিন জড়িত থাকে, ক্ষতি করে, দৃষ্টি করে, তাকে পৃথিবীর যেখানে যে প্রান্তে থাকুক না কেন চোখের সামনে তুলে, যদি পর্দার আড়াল হয়ে থাকে, লুকিয়ে থাকে, চোখের সামনে তুলে ধরা ভালো। দেখেন কোথাও কোনো জিন পালায় আছে? কোথায় কোথায় কোথায়?
আচ্ছা, আছে, আছে, বালুর মাঠে।
বালুমাটি। কয়টা? একজন। ওকে হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। বিসমিল্লাহ। দেখেন আর কল্লা করে যাবে, ভয় পাবেন না। কল্লা আলাদা হয়েছে দেখেন তো, জবাই হয়ে গেছে। হ্যাঁ, ভয় পান কেন? কল্লা আলাদা হয়েছে, জবাই হয়ে গেছে, মারা গেছে। এবার দেখেন ওর গায়ে আগুন তুলে যাবে।
দেখেন তো আগুন জ্বলছে, আগুন জ্বলছে, মারা গেছে, আগুন জ্বলতেছে, দুই একদম কল্লা আলাদা হয়েছে।
দেখো দেখো।
আচ্ছা, আর কোথায় কোনো জিন আছে আপনার ক্ষতি করে? দেখেন, লক্ষ্য করেন, পৃথিবীর কোথাও কোনো জিন যদি পালায় থাকে, লুকায় থাকে, চোখের সামনে তুলে ধরা বলা শিখে যাবে।
এইবারে টয়লেটে, এইবারে টয়লেটে, ওই টয়লেটের ভিতরে টয়লেটে
হ্যাঁ, টয়লেটে কয়টা? ভিতরে টয়লেট কয়টা?
দুজন।
দুইজন। আচ্ছা, একজন হুজুর সামনে আসবে। ইয়াসিন ভাই আর চোখের সামনে চলে আসেন। ইয়াসিন ভাই দেখেন, একজন হুজুর আসছে চোখের সামনে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন তো সালাম উত্তর দেয় নাকি দিছে? ও ইয়াসিন ভাই, ওনারা দেখা দেন, টয়লেটে যে দুটো জিন আছে না, বলেন কি ওদের ধরে জেলখানা ঢুকাইতে। দেখা দিয়েছেন? বলেন।
টয়লেটে।
হ্যাঁ, টয়লেটে ইয়াসিন ভাই দেখেন, টয়লেটে যে দুইটা জিন আছে, জেলখানায় ঢুকাই দেন, দ্রুত ধরেন, পালাইতে না পারে।
ভিতরে। ভিতরে।
ধরছে, ধরছে, জেলখানায় ঢুকাচ্ছে, ঢুকাইছে, শেষ। আর কোনো জিন আছে দেখেন? হ্যাঁ, কোথাও কোনো জিন আছে?
না।
আচ্ছা, আমি নিয়ে এসেছি, দেখেন যদি থাকে চলে আসবে। আবুল আর বলেছেন সোনার সাথে যদি প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো জিন জড়িত থাকে, ক্ষতির সাথে ক্ষতি করে দুই বা পালা আছে, পৃথিবীর যেখানে যে প্রান্তে থাকুক না কেন, নদী সাগরের উপর সবগুলো ধরে আনা শক্তি দান করে। দেখেন তো আপনার সামনে কোনো জিন আসছে? কয়টা আসছে? একটা। ইয়াসিন ভাই ধরেন, জোরে জেলখানে ঢুকান। ঢুকাইছে? ইয়াসিন ভাই সামনে আসেন, আপনার মনে হয় বলে আপনার সামনে আসতে আইসে। আরে জিজ্ঞেস করেন আমার সাথে কি আর কোনো জিন আছে প্রত্যক্ষ পরোক্ষ জড়িত বা পর্দার আড়ালে আছে, দূরে পালায় আছে, জিজ্ঞেস করেন। যদি থাকে সবগুলো ধরে নিয়ে আসতে বলেন। ওনার বলেন চোখের সামনে আনতে, ওনার চোখের সামনে আনতে কোনো পৃথিবীর কোনো জায়গাতে পালায় থাকে সবগুলো ধরে নিয়ে আসতে বলেন। বলছেন? বলেন কি বলতেছে। এজেন্ট ভাই আপনি নিয়াত করে টান মারেন, যদি কোনো দূরে দূরে কোথাও পালায় থাকে নিয়াত করে টান মারেন। দেখেন উনি টান মারে, আবার নিয়াত করে টান মারতেছে,
আনছে।
আনছে, কয়টা আনছে?
একটা।
হ্যাঁ, একটা।
একটা।
এটা ধরে জেলখানায় ঢুকান। ভয় পান কেন? আপনার ভয় আপনার কোনো ক্ষতি হচ্ছে নাকি? আপনার কারণ কিচ্ছু হবে না। এজেন্ট ভাই আর আছে থাকলে নেট করে টান মারেন, টান মারেন, নেট করে টান মারেন দ্রুত।
কি বলে ইয়াসিন ভাই? হুজুরি হুজুরি কি বলে?
নাই।
হুজুরি আর বলে। আচ্ছা আপনি দেখেন আর বলে সেখানে এর সাথে আর কোনো যদি জিন থাকে প্রত্যেক এখনও যদি জড়িত থাকে, পলায় থাকে, পর্দার আড়ালে থাকে, চোখের সামনে তুলে ধরা ক্লিয়ারভাবে দিনের আলোর মতো পরিষ্কার করে দেওয়া। কখন দেখেন সব জায়গা পরিষ্কার, কোনো জায়গায় কোনো জিন দেখায় না। এই বাড়ির আশেপাশে টয়লেটে, গাছে, কোনো মাঠে কোনো জায়গায় কোনো জিন নাই, নাই। ইয়াসিন ভাই এই রুগীর উপর দিয়ে জিন জাদুগুলো উঠায় দেন। কোথায় কোথায় জাদু আছে দেখেন তো, হুজুরে বলেন আমার শরীর থেকে, পুরো শরীর থেকে জাদু উঠায় দেবে। আপনার শরীর দেখেন এবার হালকা হয়ে যাবে, ব্যথাগুলো টাইনে উঠায় নেন, ব্যথা কমে যাবে ইনশাল্লাহ, শরীর হালকা হয়ে যাবে। ব্যথাগুলো টাইনে উঠায় নেন, জাদুগুলো উঠায় দেন, ভয় পান কেন? আপনারা তো চিকিৎসা করা আছে, আর কোনো ক্ষতি করতে পারবে না। চোখ খুলবেন না, আমি যখন ততক্ষণ না বলবো চোখ খুলবেন না। জাদু উঠাচ্ছে দেখেন, আমার শরীর আগের থেকে হালকা হবে, ব্যথা ব্যথা উঠে যাবে। ব্যথাগুলো টাইনে উঠায় নেন, জাদুগুলো একদম ধ্বংস করে দেন। যে জায়গা থেকে জাদু আছে পুরো বডির থেকে মাথা থেকে পা তালু পর্যন্ত যত জাদু জাদুগুলো ধ্বংস করে দেন। দ্রুত দ্রুত গেছেন ভাই, সময় কম, রাত হয়ে গেছে। হয়েছে ক্লিয়ার? গেছেন ভাই, জাদু উঠছে না বাকি আছে? কি বলে উনি? হুজুর কি বলে?
সমস্যা।
আপনার ব্যথা কমছে দেখেন তো, শরীরে ব্যথা, হাত মারা দেন, হাত ছেড়ে দেন, ছেড়ে দেন, হাত মারা দেন, ব্যথা কমছে দেখেন তো, হালকা লাগে শরীর, হালকা লাগে, সুস্থ লাগে, ধরে কথা বলেন, শরীর ভালো লাগতেছে এখন, মাথা হালকা হয়েছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো জিন নাই তো? যেটা মারা গেছে ওটা কি, ওটার অবস্থা কি দেখেন তো, পুরো ছাই হয়েছে।
হুম।
তাকায় দেখেন আগুন কি এখনো জ্বলে না শেষ?
শেষ।
ছাই হয়ে গেছে পুরা। জেলখানার কটা ঢুকছে এখন গোনেন, যতগুলো জেলখানা আটকানো আছে একদম প্রথম হইতে শেষ পর্যন্ত সবগুলো চোখের সামনে তুলে ধরা হবে। এখন গোনেন তো মোট কয়টা?
৮টা।
8টা, আর মারা গেছে একটা, মোট 9টা। এই 9টা দিন আপনার ক্ষতি করতো, ঠিক আছে?
৯টা।
ইনশাল্লাহ আশা করি সুস্থ হয়ে গেল। এখন চোখ খোলেন।